আমার সিলটা এখান থেকে কিভাবে গেল? তাহলে প্রশাসন এখানে বলছে আপনারা বাইরে না ভালো রাখেন, ভিতরে আকাম হইতেছে। ইয়ার হলে মহিলা মহিলা পুলিশ এজেন্টদের সাথে ওই ওইখানে তাদের লগে বাগবন্ড হইতেছে। আমাদের সকাল নটা নটা বাজে আমরা যখন ভোট কেন্দ্রে ঢুকছি তখন আমাদের আমরা ওইখানে গেছি আর একটা সিল নাই। মহিলারা বলতেছে আমরা কেন, বললাম যে ভোট কেন সোলো হইতেছে, বলতেছে মহিলাদের বুথের বুথের এখানে তো সিলই নাই। তো সিল কোথায় গেল জিজ্ঞেস করলাম, ক ভাই আমাদের একটা সিল হারিয়ে গেছে। কি রে ভাই এত মানুষ থাকতে সিলটা কিভাবে হারায়? আপনারা আসার মনে বিশ মিনিট আগে হঠাৎ করে একজন কইতেছে কি আপনি হে স্বামী যে হেরে বলতেছে তুমি বারো না, কয় আমাদের বুথে তো সিলে নাই, কয় সিলে হারিয়ে গেছে। তাহলে আমরা কোথায় আছি? আমরা উনাকে, উনি তো এখানে দায়িত্বে আছে, উনি তো এখানে, হ্যাঁ উনাকে জানানো হয়েছে।
প্রিজাইডিং প্রিজাইডিং উনি কি ব্যবস্থা নিছে?
উনি বলতেছে ভাই হারিয়ে গেছে, কে লই গেছে, কি করব?
কি করব এভাবে বলতেছি, খুঁজে পাইতেছি না, আরো জঞ্জাল ঢুকতেছে ভিতরে,
আমি বললাম যে আপনি আমাদেরকে সিসি, আমরা আমাদের কেন্দ্রে সিপ উনি, উনি বলছে আমাদেরকে সিসি ক্যামেরা, কোন সিসি ক্যামেরা দেখে লাভ হইব কে নিছে কে বেকার এটা জানি না, অথবা কোনো মহিলা ভুলে লই গেছে। আরে এখনকার ইয়া ওয়ানে পড়ি না বাচ্চারা চকলেট দিলে গিয়ে বাড়ি চকলেট গিয়ে হাতে করে লই যায়, ওই দেয় চকলেট গিয়ে হাতে করে বাড়িতে লই যায়।
বাচ্চা বলা ভাই।
ইউনিয়নের এক নং ওয়ার্ড পালপাড়া ভোট কেন্দ্রে সকাল এক থেকে দেড় ঘন্টা ভোট চলার পর থেকে ওনাদের যখন বাহিরে কিছু তথ্য আসে, ওনাদের ভোটে অনেক পিছিয়ে আছে। ইনশাল্লাহ আমরা সেভেন্টি পার্সেন্টের মতো ভোট পাচ্ছি। এই পর্যায়ে আসার পরে ওনাদের শুরু হয়েছে কিভাবে এটাকে ভোটটাকে স্লো করা যায়, যার জন্য ভিতরে প্রশাসনের সাথে কিভাবে কি করেছে আমাদের জানা নাই। প্রশাসন তা আমাদের কাছে মনে হচ্ছে ওনারা প্রশাসনের সহযোগিতা পাচ্ছে, প্রশাসন আমাদের বিরুদ্ধে কাজ করছে। এই অবস্থায় আমাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করে আমরা ভোটার আনার জন্য যান প্রাণ চেষ্টা করতেছি, তারপরেও ওরা অভিযোগ করতেছে যে আমরা নাকি ভোটার আসার জন্য বাধা দিচ্ছি। অথচ আপনারা পুরা গ্রাম ঘুরে দেখেন, আমাদের কোথাও এ ধরনের কোনো অভিযোগ আছে কিনা, আমাদের এক বিন্দু কোনো কোথাও অভিযোগ নেই। এটাকে দিয়ে যখন তারা পাইতেছে না তখন বিভিন্নভাবে সিল চুরি করানোর ব্যবস্থা করতেছে। বিভিন্ন মহিলারা গিয়ে ওখান থেকে সিল চলে যাচ্ছে, এরপরে বুথে ভোট স্লো হয়ে যাচ্ছে। আমি পাঁচ থেকে ছয়বার গিয়ে ওখানে অভিযোগ করেছি, আমি এই কেন্দ্রের প্রধান। অভিযোগ করলে বলে মহিলারা ভোট দিতে একটু দেরি হয়, এই কারণে স্লো হচ্ছে। যখন এটাকে বের করার জন্য লোক মহিলা দেওয়া হয়েছে, মহিলারা ভোট দিতে গিয়ে দেখছে বিভিন্ন বুথে অনেক সময় সিল থাকে না, গিয়ে আমরা কিভাবে ভোট দেবো, সিল নেই। অথচ ওনারা বলে মহিলারা ভোট দিতে দেরি হচ্ছে, এই জন্য স্লো হচ্ছে। আমাদের কাছে মনে হচ্ছে এই কেন্দ্রে একটা ষড়যন্ত্র হচ্ছে, ভোটটাকে স্লো করে কম ভোটে যেন হারতে পারে। ওনারা অনেক বড় ব্যবধানে হারবে, যার জন্য ওনারা এই কাজগুলি করতেছে বলতে বলে আমরা সন্দেহ প্রকাশ করছি। আমরা প্রিসাইডিং অফিসারকে যখন বলেছি আমাদেরকে অন্তত সিসি ক্যামেরাটুকু দেখেন, দেখে আপনারা সিলটা কে নিয়েছে, কিভাবে নিয়েছে দেখেন, কিন্তু ওনারা আমাদেরকে সেই সুযোগটুকু দেয় নাই, উনি নিজেও দেখে নাই। তাইলে আমার মনে হয় উনি নিজেও এটার সাথে জড়িত। প্রিসাইডিং অফিসার, পুলিশ অফিসার থেকে শুরু করে এখানে অনেকেই এটার সাথে জড়িত বলে আমরা ধারণা করছি।